আমার চেয়ে বয়সে দুই গুণ বড় এক পুরুষের সাথে বিয়ে হয়ে যায় আমার। সেই সময় বয়সের এমন ব্যবধানেই বিয়ে হতো। বাবার অভাবের সংসার ছেড়ে যখন তার সংসারে গেলাম, তখন মনেই হতো না আমি তার বউ। একটা বিড়াল ছানাকে ভালোবেসে যত্ন করে যেমনি আগলে রাখে মানুষ, ঠিক তেমনি করে যত্ন করে আগলে রেখেছিল। বিয়ের দুই বছর পরে আমার কোল আলো করে জন্ম নেয় আমার ছেলে। একটা সুখী পরিবার ছিল আমার। এত সুখের পরিবার হয়তো আমার কপালে লেখা ছিল না। পাঁচ বছর সংসার করার পর এক রাতে তার প্রচণ্ড বুকে ব্যথা শুরু হয়। সেই দিন রাতে হাসপাতালে নেওয়ার পথে আমাকে একা রেখে গাড়িতেই পাড়ি জমায় পরপারে। শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আমার হাতটা ধরে বলেছিল, বড্ড ভালোবাসি বউ তোমাকে, আমার ছেলেটাকে আগলে রেখো। দ্বিতীয়বার ভালোবাসি কথাটা বলার আগেই সে চলে গেলেন। নিস্তব্ধ নির্বাক হয়ে মানুষটির দিকে তাকিয়েছিলাম। নিজেকে কেমন জানি পাগল পাগল লাগছিল। চিৎকার করে আমি কাঁদতে চাইলাম, কিন্তু নিজের চোখের পানি কেন জানি নিজের সাথেই বেইমানি করলো। পাথরে পরিণত হলাম আমি। আর মনে মনে ভাবতে থাকলাম, মানুষটা আমাকে এত ভালোবাসতো আর আমাকে রেখে চলে গেল। তারপরেও ছেলেকে নিয়ে শুরু হলো আমার জীবন যুদ্ধ। এই জীবন যুদ্ধে আমি কাউকেই পাশে পাইনি, কাউকেই না। রাগ করে আমি বাবার বাড়িতেও যেতাম না, কারণ সেখানে গেলেই সবাই আমাকে আবার বিয়ের কথা বলতো। এটা আমি সহ্য করতে পারতাম না। আমার ভালোবাসার মানুষের জায়গাটা অন্য কাউকে আমি দিতে পারবো না, এটা একেবারেই সম্ভব ছিল না। যখনই মনে পড়তো এ নিঃসঙ্গ জীবনে একটা মানুষের দরকার, তখনই তার শেষ কথাটা আমার মনে পড়তো। তারপর ছেলের কথা মনে পড়তো। মা ছেলের পেট চালানোর জন্য এক বাড়িতে কাজ নিলাম। কয়েকদিন সে বাড়িতে কাজ করার পর এক খারাপ লোকের দৃষ্টি পড়ল আমার দিকে। সুযোগ বুঝে বাজেভাবে ছুঁয়েছিল আমাকে। সেদিন বাসায় এসে সাবান দিয়ে ঘষে ঘষে নিজের শরীর পরিষ্কার করেছিলাম। আমার শরীরটা অনেক বেশি ঘিন ঘিন করছিল। সেদিনের পর থেকে আর যাইনি সেই বাড়িতে কাজ করতে। ছেলের পড়াশোনার জন্য মানুষের বাড়িতে কাজ করেছি, নারী হয়েও রাস্তায় মাটি কেটেছি, নিজে না খেয়েও ছেলের মুখে খাবার তুলে দিয়েছি, কারণ আমার ভালোবাসার মানুষের অংশ যে সে। ছেলে এসে বলেছিল সে ম্যাট্রিক পাশ করেছে, জেলায় সে প্রথম হয়েছে। সেদিন আমার জীবন সার্থক। যেদিন সে বলেছিল সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছে, সেদিন আমার মনে হয়েছিল আমার জীবন সার্থক। যেদিন আমার ছেলে বলেছিল বড় এক কোম্পানিতে কাজ করার ডাক পড়েছে তার, সেদিন আমার মনে হয়েছিল আমার কষ্টের দিন শেষ। কিন্তু সেদিন বুঝতে পারিনি ছেলেকে শিক্ষিত করেছি, কিন্তু মানুষের মতো মানুষ করতে পারিনি। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে সে একটা মেয়েকে ভালোবাসত।
এখন সেই মেয়েকে সে বিয়ে করতে চায়। ছেলের সুখের কথা চিন্তা করে আমি বিয়েতে রাজি হয়ে যাই। আমি বুঝতে পারিনি ছেলেটা এমন হয়ে যাবে। আমার ছেলে আমাকে নাকি মা বলতে ডাকতে তার লজ্জা করে, তাই বউয়ের মাকে মা বলে ডাকে। আমি বসে থাকি, আমি বাসার এক কোনায় বসে থাকি। আমি খেলাম নাকি খেলাম না সেই খবরটা রাখে না সে। হঠাৎ একদিন ছেলের বউ আর তার শাশুড়ি মিলে আমাকে রেখে আসে বৃদ্ধাশ্রমে। ছেলের সুখের কথা চিন্তা করে নিজের জীবন ধ্বংস করে দিলাম, নিঃসঙ্গ জীবন পার করলাম আর হাড় ভাঙা কঠোর পরিশ্রম করলাম। আজ তার কাছে আমার কোনো দাম নেই। আজ আমি অনেক ব্যর্থ একটা মা। ছেলেকে শিক্ষিত করেছি কিন্তু মানুষের মতো মানুষ করতে পারিনি। আজ আমার এইটাই চাওয়া, আমি মারা গেলে আমার কবরে আমার ছেলে যেন মাটি না দেয়।